প্লেন দুর্ঘটনায় মারা যায়নি সূর্য। অর্জুনের ফোন পেয়ে হসপিটালে ছুটে গিয়ে সূর্যকে জড়িয়ে ধরল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। ছোটলাবনের হদিস জানতে সেনগুপ্ত বাড়িতে ঢুকে দীপা আরেক ঝামেলার মধ্যে পড়ে, কারণ সোনা কিছুতেই দীপাকে সেনগুপ্ত বাড়িতে সহ্য করে না, বরং ঘাড় ধরে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয়। দীপা বের হওয়ার আগে কুন্তলাকে কিছুটা ভয় দেখায়। কুন্তলাকে বলে যে রুডি ধরা পড়েছে আর কুন্তলার নামও ফাঁস করেছে। কুন্তলার মুখের হাসি চলে যায় এবং কুন্তলা বুঝতে পারে যে সে ফাঁদে পড়ে গেছে। যখনই কুন্তলা খুব ভয় পেয়ে যায়, দীপা তখন কুন্তলাকে বলে, কি কুন্তলা দেবী, খুব ভয় পেয়ে গেলেন তো? এখনও ধরা পড়েনি, এবার পড়বে, রুডি ধরা পড়বে, আর তারপর আপনার মুখের চেহারাটা পার্মানেন্টলি এরকম হয়ে যাবে। এই বলে দীপা ওখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে কুন্তলা ভাবতে থাকে যে এই দীপা খুব ভয়ঙ্কর, কিছু একটা করতেই হবে, বারবার সেনগুপ্ত বাড়িতে ঢুকছে, যে করেই হোক না কেন সোনা আর সূর্যকে কোথাও পাঠিয়ে দিতে হবে। কুন্তলা সোনাকে বলে, সোনা তুমি একটা কাজ করো, তুমি তোমার বাবাকে নিয়ে বিদেশে চলে যাও, তাহলে তোমার মা আর তোমার বাবার হদিস পাবে না। আর সোনা কুন্তলার কথা মতো তার বাবাকে নিয়ে বিদেশে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। দীপা সোনার পিছনে ছুটতে থাকলেও কিছুতেই সোনা দীপার কথা শোনে না। এরপর দেখা যায় যে একটি প্লেন ক্রাশের ঘটনা ঘটে এবং ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে সোনা এবং সূর্য পড়ে। যে প্লেনে তারা থাকে সেই প্লেনটাই ক্রাশ করে এবং রূপা এসে জানায় যে প্লেন ক্রাশ করেছে আর সেই প্লেনে কেউই বেঁচে নেই। শুনেই দীপা খুব ভেঙে পড়ে। দীপা ভেবেই নেয় তার সব শেষ হয়ে গেছে। দীপা নিজেকেও শেষ করে দেওয়ার কথা ভাবে। ভাবতে থাকে, আমার পরিবারের কেউ যদি না বাঁচে, আমার ভালোবাসার মানুষ যদি না বাঁচে, তাহলে আমি বেঁচে কি করব। এটাই যদি আমার ভবিতব্য হয়ে থাকে তাহলে আমিও নিজেকে এভাবেই শেষ করে দিব। অন্যদিকে দেখা যায় প্লেনটি ক্রাশ করেই ঠিকই, কিন্তু সবাই মরে না। রূপার কাছে একটা ভুল ইনফরমেশন থাকে। সেই প্লেন ক্রাশের ঘটনা থেকে সোনা এবং সূর্য দুজনেই বেঁচে যায়, তবে দুজনকে দুটো বিচ্ছিন্ন জায়গায় চলে যায়। সূর্য যেই হাসপাতালে ভর্তি থাকে সেই হাসপাতালেই ডক্টর অর্জুন। অর্জুন যখন ওই ভয়ঙ্কর প্লেনে ক্রাশের পেশেন্টদের দেখতে থাকে, ঠিক তখনই অর্জুন সূর্যকে কেবিনে দেখতে পায় এবং সবাই যখন বলতে থাকে এই লোকটার নাম পরিচয় কিছু জানা যায়নি, তখন অর্জুন ডাক্তারদের বলে, আমি ওনাকে চিনি, উনি ডাক্তার সূত্র সেনগুপ্ত। এই বলেই দীপাকে ফোন করে অর্জুন। অর্জুন দীপাকে বলে, দীপা আমি অর্জুন দা বলছি। শুনেই দীপা চমকে যায়। অর্জুনকে বলে, অর্জুন দা তুমি? অর্জুন দীপাকে বলে, সূর্য বেঁচে আছে, সূর্য বেঁচে আছে দীপা, আমি সূর্যকে হসপিটালে দেখতে পাচ্ছি। শুনেই চমকে যায় দীপা। দীপা বুঝতে পারে যে সূর্য তাহলে মরেনি, কিন্তু সোনা কোথায় জানতে চায় অর্জুনের কাছে। তবে অর্জুন বলে সোনার হদিস সে এখনো পায়নি। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন অর্জুন দীপাকে ফোন করে সূর্যের হদিস দেয়? comment করে জানিয়ে দিন আপনার মতামত। অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।